আজকে রান্না করব আমি সিঁদল শুটকি দিয়ে লাল শাক। এর জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর দিয়ে দেবো ওর মধ্যে আমি পেঁয়াজ ফোড়ন, আর এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা। আর দেব আমি সিঁদল শুটকিটা আমি ধুয়ে নিয়েছি নুন দিয়ে ভালো করে। এটা হালকা একটু ভাজবো, বেশি ভাজবো না। বাস, এর মধ্যে আমি দিয়ে দেব লাল শাক, ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছি, এটা আমি দিয়ে দেব। এটা ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, ততক্ষণে একটু কমেও যাবে, না হয় নুনের আন্দাজটা ঠিকভাবে হবে না, একটু কমে যাচ্ছে। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো একটুখানি নুন। এটা অনেকখানি কমে যাবে, প্রায় ভর্তার মতো হয়ে যাবে। স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব আমি এতে সামান্য হলদি পাউডার, আর কিচ্ছু দেব না এর মধ্যে। এতে আমি লাল লঙ্কাও দেব না, কিচ্ছু দেব না। বাস, এটাকে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে কয়েক মিনিটের জন্য একটু ঢেকে দেব। মাঝে মাঝে আমি দু চারবার ঢাকনাটা খুলে নেড়ে দিয়েছি, কারণ ভিতর থেকে জ্বলে না যায়। আর ঢাকতে হবে না এটাকে। এখন আমি জলটা একটু শুকিয়ে নেব, একটু একটু জল আমি এটাকে শুকিয়ে নিচ্ছি, একটু জলটা শুকিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার সিঁদল শুটকি দিয়ে শাকের সুস্বাদু রান্না।